ভারতীয় সেনাকে অপমান মানছি না, মানব না, মানছি না, মানব না। ভারতীয় সেনা মমতা ব্যানার্জিকে দেখে পালায় না। যারা পাকিস্তানকে গুঁড়া করে, আপনি পারেন না। নেতাজির কর্মভূমি, শ্রী অরবিন্দের মাটি, বিনয় বাদল দীনেশের মাটি, এই সেনা ৭১-এ বিজয় দিবস করেছিল। আপনি পারেন না অপমান করতে। আপনার ভাষা সংযত করুন মুখ্যমন্ত্রী, ক্ষমা চান আর্মির কাছে। আর্মি রাজনীতি করে না, উনি ক্ষমা চান। উনি কে ধনুর্ধর হরিদাস পাল বলছেন আমাকে দেখে আর্মি চলে যাচ্ছে। ভারতীয় আর্মি মমতা ব্যানার্জিকে ভয় করে। দেশের লজ্জা মমতা, দেশের লজ্জা। আমরা এইখানে এসে যেখানে করেছিল এইখানে এসে আর্মিকে জিন্দাবাদ দিতে এসেছি, স্যালুট করতে এসেছি। আমরা সব এমএলএরা এসেছি, সাধারণ মানুষও দাঁড়িয়ে যাচ্ছে রাস্তায়। দেখুন গোটা বাংলা, গোটা দেশে এই রাষ্ট্রবিরোধী মমতার বিরুদ্ধে, আর্মি বিরোধী মমতার বিরুদ্ধে তেরঙ্গা হাতে নিয়ে প্রতিবাদ করুন জনগণ। আবেদন করছি রাষ্ট্রবাদী জনগণ।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। গান্ধী মূর্তির পাদদেশে তৃণমূলের মঞ্চ খুলে দিল সেনা। ভিন রাজ্যে বাংলাভাষীদের হেনস্থার অভিযোগে তৃণমূলের ভাষা আন্দোলনের মঞ্চ খোলা ঘিরে সোমবার দুপুরে তুলকালাম। ত্রিপল থেকে বাঁশের কাঠামো, ফ্লেক্স একে একে খুলতে শুরু করে সেনাবাহিনী। তৈরি হয় নাটকীয় পরিস্থিতি। মঞ্চ খোলার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান মমতা বন্দ্যোপাধ্যায়। সেনাবাহিনীকে ডাফরিন রোডের দিকে যেতে দেখে আগেই গাড়ি থেকে নেমে পড়েন তিনি। প্রায় 200-র মতো সেনা তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের প্রেক্ষিতে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ শুভেন্দু অধিকারী। শুনুন আরো কি বললেন বিরোধী দলনেতা।
আর্মির অপমান মানব না। মমতা ব্যানার্জিকে কে সাহস দিয়েছে? বলছে আমাকে দেখে আপনারা পালিয়ে যাচ্ছেন। কোন আর্মি পালাতে পারে না। যারা পাকিস্তানকে, চীনকে, কাউকে ভয় করে না। বিজেপির দ্বারা সেনাবাহিনী চলে, কত বড় আপত্তিকর কথা বলেছে। হায় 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 হায়।
আপনারা কি এই অপমানের প্রতিবাদ করছেন?
আমরা এখানে আজকে টোকেন করলাম গোটা রাজ্যের মানুষকে, গোটা দেশের মানুষকে, রাষ্ট্রবাদী জনগণকে জাতীয় পতাকা নিয়ে রাষ্ট্রবিরোধী, বাংলার লজ্জা, ভারতের লজ্জা, মমতার বিরুদ্ধে আন্দোলনের আবেদন করব।
ব্যালেন্সই পাচ্ছি না। সরি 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 সরি,
বলছেন বিজেপির কথায়, রাজনাথ সিং এর নির্দেশে হয়েছে, তিনি বিজেপির কথায় করেছেন, ডিফেন্স মিনিস্টারের কথায় হয়েছে।
একটু সরো তো, লাইটটা কাট হচ্ছে আমার।
আর্মিকে পলিটিসাইজ করছেন, রাজনীতিকরণ করছেন, এর থেকে দুর্ভাগ্য হতে পারে না।
এখন মমতা বন্দ্যোপাধ্যায় আজকে একটা ইনস্ট্যান্স তৈরি করলেন যে কোনো এক জায়গায় মঞ্চ খুলে নেওয়া হয়েছে বলে মুখ্যমন্ত্রীকে আসতে হয়েছে। পার্টিটার তাহলে কি অবস্থা, কতটা দৈন্যদশা হয়ে গেছে সেটা ভাবুন।
মুখ্যমন্ত্রী কেন এসেছেন? সিম্পল ব্যাপার, যখনই মুখ্যমন্ত্রী বা তার সরকার যখন বিপদে পড়েন তখন হয় মদন মিত্রকে দিয়ে একটা কোনো কমেন্ট করানো হয় বা নিজেদের মধ্যে কোনো একটা গোষ্ঠীদ্বন্দ্ব দেখানো হয়। ঠিক সেই একই কারণে 1804, তার মধ্যে তৃণমূল কাউন্সিলর, তৃণমূল বিধায়কের মেয়ে, কারো বৌমা, এই যে নামগুলো বেরিয়েছে এবং ঐতিহাসিক এই যে ঘটনা, কেন ঐতিহাসিক ঘটনা? এই প্রথম ভারতবর্ষের কোনো রাজ্য সরকারই নিজেদেরকে চোর বলছে, চোর বলে সার্টিফাই করছে। কারণ এসএসসি তো রাজ্য সরকার, তারাই বলছে আমরা 1804 জনকে চাকরি বিক্রি করেছি। এই থেকে চোখ ঘোরানোর জন্য পুরোটাই আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ড্রামাবাজি। ব্রিগেডে সভা করতে গেলে বা সেনাবাহিনীর এলাকায় সভা মঞ্চ যাই আপনাকে করতে হয়, বিজেপি ক্ষমতায় থাকলেও বিজেপিকে তার পারমিশন নিতে হয়, মমতা বন্দ্যোপাধ্যায়কেও পারমিশন নিতে হবে, সিপিএমকেও নিতে হবে, আইএসএফকে নিতে হবে, আপকেও হলেও নিতে হবে, এটাই নিয়ম। মমতা বন্দ্যোপাধ্যায়ের লোকাল অথরিটির কাছ থেকে দুদিনের পারমিশন নেওয়া ছিল। দুদিনের পারমিশন নেওয়ার পর তার থেকে বেশি দিন যদি করতে হয় আপনাকে মিনিস্ট্রি অফ ডিফেন্সের কাছ থেকে পারমিশন নিতে হয়। এটা বিজেপির জন্য, শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য নয়। আমি যতদূর খবর পেয়েছি আর্মির কাছ থেকে বারবার জানানো হয়েছে যে আপনাদের সময়সীমা পার হয়ে গেছে, আপনারা ব্যবস্থা নিন। মানে মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যে কথা বলছেন। আপনাদের সামনে উনি প্রেস কনফারেন্স করে, যেহেতু উনি প্রশ্ন নেন না, ডাইরেক্ট বলে দেন, তো যে কথাগুলো বলেছেন সম্পূর্ণভাবে মিথ্যে কথা এবং পুরোটাই ড্রামাবাজি এই 1804 জন থেকে মুখ ঘোরানোর জন্য। আগামীকাল যদি আরও কিছু বিতর্ক হয় তৃণমূলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপার দেখতে পাবেন, ওটাও একই কারণে, ক্যামেরাটা যেন ওদিকে ঘোরে, 1804-এ যেন ক্যামেরা বেশিক্ষণ না থাকে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।